এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা কে এম আতিকুর রহমান। বক্তব্য রাখছেন জননেতা কে এম আতিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, এদেশের কোটি কোটি মানুষের আস্থাভাজন নেতা হযরত পীর সাহেব চরমোনাই উপস্থিত রয়েছেন, জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সংগ্রামী ছাত্রবৃন্দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সালে যেই লক্ষ্য নিয়ে পথ চলা শুরু করেছিল, এর মধ্যে অন্যতম লক্ষ্য ছিল যে আমাদের এই সমাজের ছাত্র সমাজ যারা আছেন তাদের আদর্শিক পরিবর্তন। কারণ ছাত্ররাই হলো ভবিষ্যতের দেশের কর্ণধার। ছাত্রদের যদি আদর্শ পরিবর্তন হয়, ছাত্ররা যদি সঠিক আদর্শের উপর জীবনকে গড়তে পারে, তাহলে তারা যেখানেই যাবে সেই জায়গাগুলোতেও আদর্শিক চর্চা হবে এবং সারা দেশ আমাদের একটি আদর্শ কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। এখন আমাদের ছাত্র আন্দোলনের সদস্য কর্মী কতজন আছে এটা আমরা জানি, সেটা সারা দেশের ছাত্রদের তুলনায় হয়তো কম। সব ছাত্র আমাদের আদর্শের পতাকা তলে আসেনি, কিন্তু আমরা যখন ছাত্র আন্দোলন করেছি আর বর্তমানের ছাত্র সমাজের যে অবস্থা, বিশেষ করে এই গণ অভ্যুত্থানের ছাত্রদের যারা নেতৃত্ব দিয়েছিল তাদের কথাবার্তা এবং তাদের স্লোগান, তাদের পথ চলা, এগুলো দেখার পরে মনে হয়েছে যে আমাদের ছাত্র আন্দোলনের সদস্য কর্মী হয়তো সবাই হয়নি, কিন্তু আমরা যে আদর্শ চেয়েছিলাম সেই আদর্শের পক্ষে এদেশের বিশাল অংশের ছাত্র সমাজ একত্রিত হয়েছে। আমরা যেই কথাগুলো বলতাম, আমরা যে নীতির পরিবর্তনের কথা বলতাম, এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্ররাই সেই কথাগুলো বলেছে। তার মানে তাদের মনোজগতে পরিবর্তন হয়েছে। সকল ছাত্র সমাজ এখন পরিবর্তন চায়। আগের মতো ওই দুই দলের মধ্যে এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ আবদ্ধ থাকতে চায় না।
সংগ্রামী বন্ধুগণ, এই অবস্থায় মনে রাখতে হবে, বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই পথ চলা শুরু করেছিল, যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, সেই লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আমরা যদি অবিচল না থাকতে পারি, আমরা যদি আদর্শ থেকে চ্যুত হয়ে যাই, আমরা আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাই, তাহলে আমাদের কিন্তু এই সংগঠনের পতন ঘটবে, আমরা সামনে এগোতে পারবো না। অনেকেই সোশ্যাল মিডিয়ায় অনেকের উস্কানিতে আমাদের অনেক জনশক্তিও অনেক সময় পা দেয়। ছাত্র সমাজের প্রতি অনুরোধ করব, ছাত্র আন্দোলনের সদস্য কর্মীদের প্রতি অনুরোধ করব, সোশ্যাল মিডিয়ায় অনেকেই আছে তারা ফাঁদ পাতে আমাদেরকে ভিন্ন পথে নেওয়ার জন্য, অনেকেই উস্কানি দেয়, এই সব উস্কানিতে আমাদের পা দেয়া যাবে না। আমাদের সংগঠনের মুরব্বীরা যেই সিদ্ধান্ত নেন, এগুলো হয়তো আপনার বুঝে না আসতে পারে, অন্য কারো বুঝে না আসতে পারে, কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এ পর্যন্ত কখনো কি দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নীতি আদর্শ থেকে লক্ষ্যচ্যুত হয়েছে? এটা কি আপনারা দেখেছেন? এটা আপনারা দেখেন নাই। কিন্তু আমরা এই দেশে অনেক আদর্শিক সংগঠনের মৃত্যু দেখেছি, যারা দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার কিছু ক্ষমতার মোহে পড়ে তাদের আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কারণে সেই সংগঠনগুলোর কিন্তু অস্তিত্ব এখন নাই। আপনারা কি চান আমরা সোশ্যাল মিডিয়ার উস্কানিতে পা দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখানোর নির্দেশ অনুযায়ী আমরা পথ চলবো, নাকি আমাদের সংগঠনের যারা মুরব্বী রয়েছেন, আমাদের সংগঠনের যারা নীতি নির্ধারক রয়েছেন, তাদের কথা অনুযায়ী আমরা চলবো? আমরা কি সঠিক আদর্শের মধ্যে থাকতে চাই, নাকি আমরা মানুষের পাতা ফাঁদে পা দিয়ে আমরা বিপথে যেতে চাই? এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আমাদেরকে সঠিক পথে আমরা যদি নিজেদেরকে পরিচালিত করতে পারি, আমাদের আমাদের সংগঠনকে যদি আমরা পরিচালিত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই পথে চলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য অনেক দূর, সেই লক্ষ্যে পৌঁছতে যেই গণবিপ্লবের প্রয়োজন, সেই গণবিপ্লবের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং এদেশের ছাত্র যুব সমাজকে সেই গণবিপ্লবে রক্ত দেওয়ার জন্য আমাদের প্রস্তুত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ ছাত্র আন্দোলনের পথ চলা সফল হবে। আজকের এই সম্মেলনের মাধ্যমে আগামী সেশনের পথ চলাও সফল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করুন।